আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি যে রেসিপিগুলো দেখাচ্ছি সেগুলো রমজানের জন্য আমি ফ্রোজেন করছি। রমজানে এবার যেহেতু আমরা শীতের সবজি পাচ্ছি, এই কারণে আমি ভাবলাম শীতের সবজি দিয়ে আমি কয়েকটা ফ্রোজেন আইটেম তৈরি করে রাখি। চলুন দেখে নিই আমি কি কি ফ্রোজেন আইটেম তৈরি করছি। প্রথমে আমি তৈরি করছি ভেজিটেবল কাটলেট। ভেজিটেবল কাটলেট তৈরির জন্যে প্রথমে আমি তিনটা আলু নিচ্ছি। আমি এখানে আলুগুলো কুচি করে নিচ্ছি। এই আলু তিনটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এখানে কুচি করে কেটে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি হাফ কাপ, গাজর কুচি দিচ্ছি হাফ কাপ, ক্যাপসিকাম দিচ্ছি কোয়ার্টার কাপ, মটরশুঁটি দিচ্ছি এখানে কোয়ার্টার কাপ। আমি মটরশুঁটিগুলো আগে থেকে বয়েল করে রেখেছিলাম। আদা কুচি দিচ্ছি এক চা চামচ, আর আমি দুটো পেঁয়াজ কুচি করে সেগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিচ্ছি ঝালের স্বাদ অনুযায়ী। আমি এখানে কম ঝালই পছন্দ করি, এই কারণে আমি কম দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিচ্ছি এক টেবিল চামচ, লবণ দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, গরম মশলা গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, গোলমরিচ গুঁড়ো দিব এক চা চামচ, আর লাল মরিচ গুঁড়ো দিব এক চা চামচ। সাথে টেস্টিং সল্ট দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাতে মেখে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এরপরে কিছু শুকনো উপকরণ দিব। আমি প্রথমে দিচ্ছি ময়দা এক টেবিল চামচ পরিমাণ, আর ব্রেড ক্রাম দিব দুই টেবিল চামচ পরিমাণ। সাথে টমেটো সস দিব এক টেবিল চামচ পরিমাণ, আর দিব সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি সবগুলো ভালোভাবে হাতে মেখে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এগুলো একটা শেপ করে নিচ্ছি। আমি এখানে কাবাবের মতো করে কাটলেটে শেপ করে নিব। কাটলেটগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো কোট করে নিব। কোট করার জন্য আমি তিন ধরনের উপকরণ নিয়েছি। প্রথমে আমি ময়দায় কোট করব, তারপরে আমি ময়দা আর লবণ আমি গুলিয়ে একটু লিকুইড করে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিব। দেন আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। আমি একটা রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো সবগুলো দেখাতে গেলে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে।
ব্রেড গ্রামে কোট করার পর দেখতে পাচ্ছেন লুকিংটা কত সুন্দর এসেছে। আমি দুটো দুটো করে আপনাদেরকে ভেজে দেখাবো। আমি দুটো কাটলেট ভেজে আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো। আমি ভিডিওর একদম শেষে আমি দেখিয়ে দিব আমি কিভাবে এগুলোকে ফ্রোজেন করছি। ভাজার পর দেখতে পাচ্ছেন এটা লুকিংটা কত সুন্দর এসেছে। চলুন আমরা পরের ভিডিওতে চলে যাই। এবার আমি তৈরি করব ভেজিটেবল স্প্রিং রোল। প্রথমেই আমি রোলের ভেতরে যে ভেজিটেবলগুলো দিব সেগুলো আগে রেডি করে নিব। এর জন্য আমি একটি ফ্রাই প্যানে প্রথমে তেল নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তেল হালকা গরম হয়ে এলে এর মধ্যে রসুন কুচি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আদা কুচি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এগুলো আমি একটু হালকা ভেজে নিব। আদা আর রসুন একটু ভাজা হলে এর মধ্যে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসা পর্যন্ত আমি একটু ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে বাঁধাকপি কুচি দিচ্ছি এক কাপ পরিমাণ। বাঁধাকপির পর আমি এখানে ক্যাপসিকাম কুচি দিব কোয়ার্টার কাপ আর গাজর কুচি দিব হাফ কাপ, টমেটো কুচি দিচ্ছি কোয়ার্টার কাপ। এবার আমি সবগুলো ভেজিটেবল হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, সয়া সস দিচ্ছি তিন চা চামচ পরিমাণ, লেবুর রস দিব এক টেবিল চামচ পরিমাণ, চিনি দিচ্ছি এক চা চামচ পরিমাণ। চিনি দেওয়ার পর আমি আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। একটু পরপর নাড়া না দিলে আসলে নিচে লেগে যাবে, এই কারণে আমি কিছু কিছু উপকরণ দিচ্ছি আর একটু একটু করে নাড়াচ্ছি। এরপরে আমি গোলমরিচ গুঁড়ো দিচ্ছি এক চা চামচ পরিমাণ। ভেজিটেবলগুলো হালকা একটু নরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি একটু ময়দা দিয়ে দিব। আমি এখানে ময়দা দিচ্ছি দুই চা চামচ পরিমাণ।
ময়দা দেওয়ার পর আমি ভালোভাবে ভেজিটেবলের সাথে ময়দাগুলো মিশিয়ে নিব। ময়দা ভালোভাবে ভেজিটেবলের সাথে মিশানোর পর আমি এখানে দুই চা চামচ পরিমাণ পানি দিয়ে দিব। আমি এখানে পানিটা দিচ্ছি ময়দাটা যাতে একটু সব কিছুর সাথে মিশে মিশিয়ে একটু মাখা মাখা হয়, এই কারণে আমি এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করেছি। রোলের ভেতরে যে ভেজিটেবলগুলো থাকে সেগুলো কিন্তু পুরোপুরি নরম হয় না, একটু ক্রাঞ্চি ভাব থাকে। এই কারণে আমি আর বেশি কুক করব না। এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে এটা নামিয়ে নিব। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিচ্ছি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে আমি এটা নামিয়ে নিব। এবার আমি রোলটা তৈরি করে নিব। এর জন্য আমি ময়দা নিচ্ছি এক কাপ পরিমাণ, লবণ দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটু একটু করে পানি অ্যাড করব। আমি এখানে টোটাল দুই কাপ পরিমাণ পানি দিয়েছি, কিন্তু দুই কাপ পরিমাণ পানি আমি একেবারে দিয়ে দিয়ে নিই। আমি একটু একটু করে পানি দিয়েছি আর এটা গুলিয়ে নিয়েছি। একেবারে পানি অ্যাড করলে দেখা যাবে নরম বেশি হয়ে যেতে পারে, এই কারণে আমি একটু একটু করে পানি দিচ্ছি আর এগুলোকে মিশিয়ে নিচ্ছি। সব মিলিয়ে এতটুকু লিকুইড ফর্ম আসতে আমার টোটাল দুই কাপ পরিমাণ পানি লেগেছে। দেখতেই পাচ্ছেন কতটুকু লিকুইড হয়েছে। এবার আমি এটা ফ্রাই প্যানে দিব। আমি ফ্রাই প্যানটা হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নিব। তেল ব্রাশ করার পর আমি লিকুইড যে ফর্মটা তৈরি করেছি আমি এখানে এক চামচ পরিমাণ দিয়ে আমি ফ্রাই প্যানটা এভাবে নেড়ে চেড়ে পুরোটা ছড়িয়ে নিচ্ছি। এবার আমি একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি এটা তুলে নিব। এটা বেশি আমার শক্ত করা যাবে না। তুলে নেওয়ার পর আমি এটার উপরে ময়দা ছিটিয়ে ছিটিয়ে আমি এগুলো রেখে দিব। আমি সবগুলো একসাথে আগে ভেজে নিয়েছি। এরপর আমি এগুলো রোল তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি উপরে ময়দা কিন্তু ছিটিয়ে রেখেছিলাম। এবার আমি মাঝখানে ভেজিটেবলগুলো যে রেডি করে রেখেছি সেগুলো দিয়ে ভাজ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রোলটা কিভাবে ভাজ করছি। রোলটা ভাজ করার পর আমি একটা সাইডে একটু ময়দা গুলিয়ে রেখেছিলাম, সেগুলো লাগিয়ে আমি এটাকে আটকে নিচ্ছি। ব্যাস, রোল ভাজার জন্য রেডি হয়ে গেছে। আমি আবারও দুটো রোল ভেজে আপনাদেরকে দেখাবো, বাকিগুলো ফ্রোজেন করে রাখবো।
একটু সময় নিয়ে ভাজলে দেখতে পারবেন উপরের অংশটা সুন্দর মচমচে হয়ে যাবে। স্প্রিং রোল সার্ভ করার জন্য কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি জাস্ট দুটো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, বাকিগুলো আমি ফ্রোজেন করে রাখবো। স্প্রিং রোল পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি তৈরি করে নিব ভেজিটেবল ডোনাট। ভেজিটেবল ডোনাট তৈরি করার জন্য প্রথমে আমি এখানে গাজর, বাঁধাকপি আর পেঁয়াজ লবণ দিয়ে মেখে রাখবো। আমি এখানে বাঁধাকপি কুচি নিচ্ছি হাফ কাপ পরিমাণ, আর গাজর কুচি নিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ, আর পেঁয়াজ নিয়েছি দুটো। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আমি এখন সবগুলো লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। লবণ দিয়ে মেখে আমি কেন রাখছি সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে দেখাবো। লবণগুলো মাখানো হয়ে গেলে আমি এটা সাইড করে রেখে আমি বাকিগুলো রেডি করে নিব। প্রথমে আমি এখানে ডিম নিচ্ছি। আমি এখানে একটা ডিম কুচি করে কেটে নিচ্ছি। এই ডিমটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি এখন জাস্ট কুচি করার মেশিন দিয়ে কুচি করে নিচ্ছি। এরপর আমি আলু কুচি করে নিচ্ছি। আমি এখানে তিনটার মতো আলু মিডিয়াম সাইজের নিয়েছি। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো কুচি করে নিচ্ছি। এরপর আমি এখানে আদা কুচি দিচ্ছি। আমি এখানে আদা কুচি দিচ্ছি এক চা চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, ক্যাপসিকাম কুচি দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ, ধনিয়া পাতা কুচি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার আমি গাজর, বাঁধাকপি আর পেঁয়াজ যে লবণ মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো চিপড়ালে এগুলো থেকে কতটা পানি বের হচ্ছে। অনেক ভেজিটেবল আছে যেগুলো আপনারা লবণ দিলেই পানি ছেড়ে দিবে, এই কারণে আমি এগুলো আগে থেকে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। আমি যদি এগুলো ডাইরেক্ট দিয়ে দিতাম তাহলে ডোনাটটা একদম নরম হয়ে যেত, ভাজতে আমার কষ্ট হয়ে যেত। এরপর আমি গোলমরিচ গুঁড়ো দিচ্ছি এক চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়ো দিচ্ছি এক চা চামচ পরিমাণ, সয়া সস দিব দুই চা চামচ পরিমাণ, আর সাথে ব্রেড ক্রাম দিব দুই টেবিল চামচ পরিমাণ।
সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো ভালোভাবে হাতে মেখে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল মেখে নিয়ে আমি এগুলো ডোনাটে শেপ করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ডোনাটে শেপ করা যাচ্ছে। আপনারা যদি সবগুলো উপকরণ একদম সেম পরিমাণ দিয়ে থাকেন তাহলে এটা শক্তও হবে না, আবার একদম নরমও হবে না, সুন্দরভাবে এটা শেপ করা যাবে। আমি আবারও একটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো, সবগুলা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি একে একে সবগুলোই এভাবে ডোনাটে শেপ করে নিয়ে এবার আমি এগুলোকে কোট করে নিব। ডোনাটগুলো আমি ডিম আর ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। প্রথমে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ আর গোলমরিচ দিয়ে ডিমটা ফেটে নিব। ডোনাটগুলো প্রথমে আমি ডিমের মধ্যে কোট করে তারপরে আমি ব্রেড ক্রামে দিয়ে কোট করে নিব। ব্রেড ক্রামের মধ্যে কোট করার পর আমি এগুলো ফ্রোজেন করে রাখবো। আর আমি শুধু অল্প আপনাদেরকে ভেজে দেখাবো, বাকিগুলো আমি কিভাবে ফ্রোজেন করব সেগুলো আপনাদেরকে দেখাবো।
দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো ভাজার পর লুকিংটা কত সুন্দর এসেছে। নামানোর সাথে সাথেই কিন্তু আমার বাচ্চারা এগুলো খেয়ে ফেলেছে। আমি আপনাদেরকে ফ্রোজেন পদ্ধতিটা দেখাবো। আমি ডোনাটগুলো ব্রেড ক্রামে কোট করার পর আমি ছয় থেকে সাত ঘন্টার মতো এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ছয় থেকে সাত ঘন্টার পর আমি এগুলো ফ্রিজ থেকে বের করে দেখেছি এগুলো অনেকটা হার্ড হয়ে এসেছে। এবার আমি এগুলো জিপলক ব্যাগে আমি ভরে এগুলো ফ্রিজে ডিপে রেখে দিব। আমার যখন লাগবে আমি এগুলো বের করে ভেজে নিব। আমি একে একে প্রত্যেকটাই এভাবে করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে যে রোলগুলো রেডি করে রাখছি সেগুলোও কিন্তু আমি ছয় থেকে সাত ঘন্টার মতো রেখেছিলাম। আমি প্রতিটা আইটেমই আসলে ছয় থেকে সাত ঘন্টার মতো আগে ফ্রিজে রেখে এগুলো হার্ড হয়ে যাওয়ার পর তারপর আমি জিপলক ব্যাগে রেখে এগুলো ফ্রিজে রাখবো। আপনারা যদি শুরুতেই এগুলো জিপলক ব্যাগে রাখতে চান তাহলে কিন্তু এগুলো শেপ নষ্ট হয়ে যাবে। ব্যাস, সবগুলো ফ্রোজেন আইটেম রেডি হয়ে গেছে। আমি এভাবেই সবগুলো জিপলক ব্যাগে রেখে এবার ডিপ ফ্রিজে রেখে দিব। ইফতারের ঠিক আগ মুহূর্তেই কিন্তু এগুলো আমরা বের করে ভেজে নিতে পারবো। আপনারা এইভাবে যদি রেখে দেন আপনারা এক মাস পর্যন্ত এগুলো ফ্রোজেন করতে পারবেন, কিচ্ছু হবে না। আজকের জন্য ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ আপনাদেরকে সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।